আসসালামু আলাইকুম সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাচ্ছা পরোটা তৈরির সহজরেসিপি। তুলতুলে নরম মজাদার লাচ্ছা পরোটা তৈরি করবো আজকে। চলুন এখন আমরা শুরু করি। লাচ্ছা পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপের মতো ময়দা। দুই কাপের থেকে অল্প একটু কম হবে, এভাবে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে নেবেন। হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে ভালোভাবে ময়দার সাথে তেলটাকে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে মুঠো করার সাথে সাথে দলা পেকে যাবে, আবার ভেঙে যাবে, এভাবে মিশাতে হবে। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক কাপ পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আমরা রুটি পরোটা বেলার জন্য যেরকম ডো তৈরি করে থাকি, এভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটু হাত দিয়ে মতে নিয়েছি, এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে দুই টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি তার মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে তেলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এক ঘন্টা পর আমি ডোটা দেখে নিচ্ছি, ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন ডোটা আগের থেকে আরও অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে আর একটু মতে নিব। আমি দুই মিনিট মতে নিয়েছি। এখন আমি এই ডোটার থেকে চারটা লিচি কেটে নিচ্ছি। আমি বড় বড় করে চারটা লিচি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লিচি নিয়ে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলে নিব। প্রথমে রুটি আমরা সবাই বেলতে পারি, এভাবে পাতলা করে প্রথমে একটা রুটি বেলে নিতে হবে। রুটি বেলার সময় আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। আমার রুটিটা বেলা হয়ে গেছে। দেখুন কতটা পাতলা করে আমি রুটিটা বেলেছি। এখন আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি এক চামচ দিয়ে পুরো রুটির মধ্যে হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি রুটির মধ্যে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আর টেনে নিচ্ছি। এটা আপনারা চাইলে পিজে কাটার দিয়ে করতে পারেন। হাতের কাছে ছুরি ছিল সেজন্য আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো একসাথে করে এটাকে ফোল্ড করে নিচ্ছি। আশা করি আপনারা ভিডিওতে দেখে বুঝে নিয়েছেন আমি এটাকে কিভাবে ফোল্ড করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এটাকে একটু লম্বা করে নিচ্ছি। আমি এটাকে লম্বা করে নিয়েছি। এখন হাতের মধ্যে পেঁচিয়ে এটাকে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা গোল শেপ দিয়ে দিয়েছি। আমরা সাধারণত পরোটা বেলার সময় যেভাবে প্রথমে বাসটা করে থাকি এভাবে করে নিয়েছি আমি। সেমভাবে আমি সবগুলো পরোটার ডো এভাবে বাস করে নিয়েছি। এখন পরোটাগুলো বেলার পাড়া এখান থেকে একটা লিচি নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি।
এটা চাইলে আপনারা হাত দিয়ে খুলতে পারেন, কারণ এটা হাত দিয়ে খুলতে চাচ্ছে না ময়দা, সেজন্য। আটা হলে এটা হাত দিয়ে খোলা যেত। আমি সেজন্য একটি মেলনের সাহায্যে আমি এটাকে বেলে নিচ্ছি। এটা একদম পাতলা করে বেলতে যাবেন না, একটু মোটা রেখে এটাকে বেলতে হবে। আমি এক পাশে বেলে নিচ্ছি, অন্য পাশে বেলে নিচ্ছি না। দেখুন এটা বেলা হয়ে গেছে। আমি আগে থেকে একটি প্যান চুলার মধ্যে বসিয়ে রেখেছিলাম, প্যানটা একটু গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে একটি পরোটা দিয়ে দিয়েছি। এটাকে দু এক মিনিট এভাবে তেল ছাড়া ভেজে নিতে হবে। আমি এপাশ ওপাশ তেল ছাড়া দু এক মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে আবার এপাশ ওপাশ আমি ব্রাউন গোল্ডেন কালার করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। এখন একটি পরোটা নিয়ে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখতে অনেক লোভনীয় হয়েছে এই লাচ্ছা পরোটাটা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।